সবাই কেমন আছো? অফ সঞ্জয় ব্লগে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সো বন্ধুরা, আমি বেশিক্ষণ টাইম নেবো না, আমি এরপরে ঘুমাতে যাবো। তারপর ঘুমাতে উঠে তারপরে ভাবছি কাজ করবো, তার আগে কোনো কাজ করবো না। সো বন্ধুরা, আমার সবথেকে বড় কথা কী জানো তো, আমার যখন একটা কাজ ছিল অফলাইনে, সেই কাজ থেকে আমি মাস গেলে 30,000 টাকার কাছে পেতাম, সব কিছু বাচ্চা দিয়ে। তো হঠাৎ করে কি হলো, তার জন্য আমার আজকে সব দিক থেকে অসুবিধা হচ্ছে। কেন অসুবিধা হচ্ছে? বিপদ বলে না, বলে কয়ে আসে না, সেই অবস্থা। আমি সময়কে দাম দিতে শিখিনি, সেই জিনিসটা আমার সাথে এখন হচ্ছে। প্রথম তো দেখো, আমার কাজ বা যেরকম চলছিল টুকটাক, আমার টোটাল 60,000 টাকা, মানে 30,000 টাকা আমার কোম্পানি দিচ্ছে, আর এদিকে 30,000 টাকা আমি অনলাইনে কাজ করছি। তো টোটালে আমি 60,000 টাকা পেয়ে যাচ্ছিলাম, ঠিক আছে। আমি টোটালে 60,000 টাকা পেয়ে যাই, মাস গেলে আমি 60,000 টাকা পেয়ে যাই। 60,000 টাকা 60 পয়সা নেই আমার কাছে এখন। যদি বলে কেন, প্রথম তো কী করে বোঝাবো, কোথা থেকে শুরু করবো, কোথা থেকে শেষ করবো, আমি কিছু বুঝতে পারছি না। আমি যে কোথা থেকে শুরু করে আমি বলবো কথাগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আমার নিজের মাথায় কাজ করছে না। আমি এখন ডিপ্রেশনে পড়ে গেছি। অনলাইনে আমার টাকা মেরে গেছে, অনলাইনে লোক এখন হচ্ছে টাকা ঠিকঠাকভাবে দিচ্ছে না, তো কী করে আমি কাজ করবো ওখানে? তো নতুন কিছু খুঁজে আজকে 1200 টাকা কাজ করেছি, অনেক কষ্টে 1200 টাকা কাজ করেছি। তার মধ্যে আমার ঠাকুমা মারা গেল, ঠাকুমা মরে গেল। তা হচ্ছে মা বাবা বললো শ্রাদ্ধ করবে, সেখানে 12,000 টাকা পাঠালাম। সেখানে আমি চলো কোনো ব্যাপার না। এবার আমি ভাবলাম করার দুটো একটা জামা প্যান্ট কিনে নিই ভালো জায়গার থেকে। এবার সেখানে জামা অর্ডার করলাম, প্যান্ট অর্ডার করলাম দুখানা, 4,000 টাকা নিয়ে নিল। আর বুট জুতো নিলাম, 10,000 টাকা নিয়ে নিল। তাহলে এখানে ভাবো আমার কতগুলো টাকা বেরিয়ে গেল। আমার যেটুকু টাকা ছিল, তারপরে তো আমার হার মাসে আমার সবাইকে না সবাইকে দিতেই হয়। এখন আমি কলকাতার বাড়িতে বাকি করেছি, ওদেরও টাকা দিতে হবে। এখন মাথায় কোনো কাজ করছে না বস। তার মধ্যে এই ভিডিও বানাবো, মাথায় সব কিছু বেরিয়ে যাচ্ছে। গোলকোন্ডা ভিডিও আছে, মানে ছোটো ছোটো স্ক্রিপ্টগুলো আছে, সেগুলো আমি ছাড়তেও পারছি না। এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, থাম্বনেল বানাতে হবে, প্রচুর টাইম লেগে যায়, প্রচুর টাইম লেগে যায়। পারছি না, করতে পারছি না, আমি বুঝতে পারছি না কী করব। তার মধ্যে হচ্ছে বোনের শরীর খারাপ, বোনের কথা ভেবে আরও মনটা খারাপ লাগছে বেশি। তো বন্ধুরা যাই হোক, যেটা আমার ক্ষতি হয়েছে হয়েছে, আর বোনের এরকম হয়েছে। আর নেক্সট টাইম আমি চেয়েছিলাম তোমাদের আমার অফলাইনে কাজটা তোমাদের দেখাবো, দেখাতে পারলাম না। অনলাইনে তোমরা তো এখনও বলছো না ভাই আমাকে কাজটা কী করতে হবে আমি বলো, অথবা লিঙ্ক শেয়ার করো, আমি সেটা তাহলে করে দিতে পারতাম। তাহলে তোমরাও ইনকাম করতে, আমিও ইনকাম করছি, আমি তো করছি। তা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। আমি নতুন ভালো হয়েছে, তোমরা কেউ SMS করো না দিক থেকে, যেহেতু আছে তোমরা জিজ্ঞাসা করোনি কী অ্যাপ, সেটার থেকে বেরিয়ে এখন নতুন অ্যাপে ঢুকেছি, তো সেখান থেকে টাকা দিচ্ছে 1200 টাকা তুললাম আমি আজকে, যেহেতু আমার টার্গেটে তুলেছি। এবার যার যত লোভ থাকবে সে এসে ফাঁসবে, বেশি লোভ করলে গলায় দড়ি যেটা বলে। যাক বন্ধুরা, বেশি কথা আর বলবো না, যেহেতু আমার ক্ষতি হয়ে যাচ্ছে, আর এক মাস পরে বাড়ি যাবো, কী করবো বুঝতে পারছি না। বাড়িতে 24 ঘন্টা শুয়ে থাকতে হবে, এই একটা মাস পুরো বোরিং লাগবে। তারপরে শেষমেশ চিন্তা করলাম ওলা কোম্পানিতে ঢুকে যায়। ওলা কোম্পানিতে ঢুকতে গেলে একটা হচ্ছে গাড়ি লাগবে, তো গাড়ির জন্য এক জায়গায় কথা বললাম, বললো ভাই এখনই গাড়ি দিতে পারবো না, এক মাস পরে গাড়ি পেয়ে যাবি। আর একটা মাস আমি বাড়ি এখানে বসে কী করবো ফালতু। তারপরে হচ্ছে আমার এক মাস টাইম নিয়েছে। বলতে বলতে না খুব কষ্ট হচ্ছে, দেখো চোখ দেখো লালচে লালচে ভাব লাগছে ঘুমানোর জন্য। এই ভিডিও রাত্রেবেলা এডিট করবো, ভয়েস দেবো, কমপ্লিট করে তারপরে গিয়ে রাত্রেবেলায় পাবে, সরি কাল সকাল 10টায় পাবে। আর তোমরা দেখতে থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর এই ভিডিও ও তার মধ্যে আবার হ্যাঁ ঘরে কিছু কাজ আছে, কাজগুলো করব, ঘুমের তো উঠেই করবো। আর সে ভিডিওগুলো তোমাদের এর সাথেও অ্যাড করে দেবো। মাথায় ঢুকছে না বন্ধুরা, প্লিজ মাথায় ঢুকছে না একটু, তোমরা একটু লাইন দেখিয়ে দাও। আর তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো यार, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমি যেন এর থেকে ভালো ভালো জায়গায় আমি যেতে পারি, আর আমি ভালো ভালো ভিডিও বানাতে পারি। এই যা ওকে ভাই, ঘুমের থেকে উঠে তারপর কাজ বাজ করবো, তারপর তোমাদের সাথে কথা বলবো। মাত্র ঘুমের থেকে উঠলাম, উঠে যাচ্ছে বাইরের দিকে নজরটা দেখে খুবই খারাপ লাগছিল। ওখানে প্রথমে তো বুঝতে পারিনি কী হয়েছে ওখানে।
যাক বন্ধুরা, কথায় কথায় আমি ওটাকে বোঝার চেষ্টা করলাম, বুঝতে পারছিলাম না। তারপরে একটু বাইরে বেরিয়ে দেখলাম, হ্যাঁ ওখানে একটু আগুন ধরে গেছে বললো। কী করে আগুন ধরেছে আমি তো জানি না। আরে ওই দোকানটা আমি চা খেতে যেতাম। আর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ এলোমেলো, সবে খাটটা গোছালাম, খাটটা গুছিয়ে রাখলাম। রাখার পরে রান্নাঘরে গেলাম, ভাতটা আমি খেতে পারলাম না সারাদিন, যেহেতু ইউটিউবে কাজ করেছিলাম সারা রাত। তারপর হচ্ছে খেতে পারিনি সকালবেলা, তারপর ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধেবেলা উঠলাম, তোমরা দেখতে পাচ্ছ এখন সন্ধে হয়ে গেছে। যেহেতু ঘুমেতে উঠেই এসব সিন দেখছি আর খুবই খারাপ লাগছে। ওই চার দোকানটা আমি চা খেতাম বাকিতে আর ক্যাশ টাকায় যেটা বলো, ওরা লোকটা খুবই ভালো, মুসলমান হতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ Telangana কী অবস্থা এখন চলছে। আর যেহেতু আগুন লেগে গেছে তো এটা হচ্ছে গাড়িটা চলে আসছে, তো এটার কোনো কাজ নেই গাড়ির কোনো, যেহেতু হচ্ছে সেইভাবে আগুন ধরেনি, তো তার জন্য ওরা আবার ব্যাকে চলে গিয়েছিলো। তো বন্ধুরা আমি সেই তখন আমি ভাবলাম একটু ভিডিওটা শ্যুট করে নিই, ভিডিওটা শ্যুট করে আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর আমার সবথেকে বড় কথা কাজের কথা, খুবই খারাপ সময় যাচ্ছে, বুঝতে পারছি না কী করবো। 4 দিন আগে বললো 4 দিন পরে টাকা দিতে হবে একজনকে, 5,000 টাকা এরকমভাবে দিতে হবে, আর এখন কাজ নেই, বুঝতে পারছো কী অবস্থার মধ্যে পড়ে আছি। তো বন্ধুরা তোমরা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আবার তো হচ্ছে দেখো ভিডিওটাতে একটা জিনিস বুঝতে পারছি না, এত লোক জমে গেছে, মানে দোকানটা আগুন ধরে গেছে না, ওখানে একটা বাচ্চা ছেলে থাকে সব সময়, বাচ্চা ছেলেটা কিছু হয়নি তো, আমি সেটাই ভাবছি। ভগবান না করে যেন কিছু যেন কারো ক্ষতি যেন না হয়, এটাই চাবো ভগবানের কাছে। আল্লাহ ভগবান সব একই আমি মনে করি, হিন্দু মুসলিম খ্রিস্টান আমি সব একই মনে করি। যে মনের থেকে বন্ধু হিসেবে মিশলে ওটাই বুদ্ধিমানের কাজ হয়, আর মরে গেলে তো সব শেষ হয়ে গেল। Okay bye, tata.